হরে কৃষ্ণ। হাই আমার দাদা ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার। আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও যেন ভালো থাকতে পারি আর আপনাদের সাথে থাকতে পারি। সত্যি কথা বলতে কি, ঘুম কি অসাধারণ একটা জিনিস। যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। হরে কৃষ্ণ।
তো এই যে এই তো আমাদের বাড়ির পশ্চিম পাশে জল হয়ে গেছে। তো তোমাদের ভিডিওতে দেখাইছি যে জল হয়েছে। এখানে আর কি আমাদের পাড়ার সবাই মিলে রাস্তা দিয়ে ওই পার থেকে ওই পার যাওয়ার জন্য আর কি পুল দিতেছে। এটা আমরা বাঁশের পুল বলি। তো আপনারা কি বলেন সেটা কমেন্ট করে জানাবেন। আর জীবনের তাগিদে সবই করতে হয়। আমাদের বরদাম গ্রাম মানে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা বরদাম গ্রামে বেশিরভাগই আমরা পুল দিয়ে চলাচল করা হয়। আর এখানে দেখা যায় একটুর জন্য আর কি পুল দিতে হয়, দেখা যায় রাস্তা থেকে বাড়ি আসতে যেটুকু লাগে। তো অনেক জায়গায় আবার নৌকা দিয়ে চলাচল করা যায়। আর আমাদের এখানে দেখা যায় এই পার থেকে ওই ওই পার পার হইতে শুধু নৌকা লাগে। তো আবার দেখা যায় যে আবার ওরা ওই যে সড়ক যে দেখা যায় যে সড়কের ওই পার গেলে আবার ওই যে নৌকা নিয়ে যায় না সড়কের জন্য, সেই জন্য আর কি বাড়ি বাড়ি আমরা পুলই ব্যবহার করা হয়। তো আমাদের বাড়িতে আর কি এই যে পুল দিছে যে দেখাইতেছে, ওই যে দেখো ওই যে দেখো সড়কের ওই পাশেই আর কি আবার জল, তাহলে নৌকা দিয়ে কীভাবে চলবো? তো যে মাঝে মাঝে আমরা গরুর জন্য ঘাস আনতে যাই, দেখা যায় নৌকা দিয়ে পার হইলাম, ওই পাশে যে আবার জল ভেঙে যাওয়া লাগে। তো এই জন্য আর কি এটুকু পুল দিয়ে দিল। আর নৌকাও তো সবারই নাই, আবার আমাদেরও যা আছে ভাঙ্গাচুরা, তো আমরা পাড়ার সবাই মিলে আর কি এই পুলটা দিলাম। তো পুল বলতে আমাদের সেতু, এটাই সেতু আমরা মনে করি। তো কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাবেন সবাই। আর এখানে তো সবাই আসি দেখতেছে। আর আমাদের এখানে একটা নিয়ম আছে, নতুন কিছু করলে এখানে একটু পূজা দিয়ে তারপরে ওই মানে পুলটা চালু করা হবে। তো এখানে একটু পূজাও দেওয়া হবে। তো মোটামুটি লোকজন যখন ছিল তখন আমি আসি নাই, তোমাদের দাদাভাই এখানে কাজ করতেছে। তো এই যে আমার শাশুড়ি মা এখন পূজা দিতেছে, সব কিছু মিলে আর কি
একবারে নে কি বেহা হইছিল।
দিতেছে, তোমরা দেখতে থাকো।
তারপরও দেখা হইলেও শক্ত হইব।
হাতে শক্ত হয়েছে।
আবার বাসও তো কত বাজছে না।
হুম হুম। নতুন ফুল, নতুন জিনিস ফুল হান্ড্রেড জিনিস যে আঁকি আমার মনে
দেখে রাখো।
তোমার নল আছে, তোমার হিন্দেই থাকবো দেখে রেখে কই আরম না লো পারবো কালকে ও আয় রে সেটা দিবেন নই এনে ফেরে পালা মিশাল ভেঙ্গে।
তোমার পরে একদিন আসবো, তোমার অবস্থান জানলা তুমি বলছো।
তো পুলটা দিয়ে পুরোটা হয়ে গেছে। তো আমাদের পুল দেওয়াটা বা দেখতে কেমন হয়েছে আর আমাদের এই বাঁশের পুলে যাতায়াতের ব্যবস্থাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাইও। আর এই তো এখানে আমরা এখন এই রাস্তাটা পরিষ্কার করবো। আমাদের এখানে অনেক জঙ্গল হয়ে রয়েছে, পরিষ্কার করবো এখানে।
এই যেটা খালি আমার গুণ কাছারি যে গুণ।
ওই তো রাস্তাটা তোমার দাদা ভাইকে গাছ কুপিয়ে কুপিয়ে ফেলাইছে, ওগুলো আমি আর কি পরিষ্কার করতেছি। তো এই যে যে পুলটা দেওয়া হয়েছে এটা কিন্তু সবাই মিলে না দিলে একা কোনো জিনিস সম্ভব হতো না। কারণ দশে মিলে করি কাজ হারে যেতে না হিলাস, একটা কথা। আরেকটা আছে যে একের লাঠি দশের বোঝা। তো একা কি কখনো সম্ভব হইতো এই পুলটা দেওয়া? তো সবাই মিলে কাজ করছে বিদায়ী মানে পুলটা সুন্দর হয়েছে ও মজবুত হয়েছে।
এই যেটা কাটো, এই যেটা।
তো এই যে দিক দিয়ে আমার কাকা শ্বশুর যাইতেছে।
খেরের বেলা একটু সমস্যা ছিল তো, তাই খেরের বেলা ভেঙ্গে আবার নতুন করে বসে ফেলছি। দেখেন সমস্যা, আমি বোঝা নিয়ে যাবো তখন করবো। সঙ্গ দিয়া পালা মাথার উপরে দিলাম।
হুম।
এই যে পালা দিয়া শেষ, এখন পালা নাতি দেওয়া শেষ।
ভিডিও নিয়ে ব্যস্ত রে, মরছে রে। হ্যাঁ বলো, কে কাম করা ধরছে রে আর জানি।
খাইছে কে জানছ না?
না, আর কটা আছে।
আর।
এই যে এখন পালা দেওয়া শেষ হইল, এখন দাদাই নাইমে পড়বো, তো সাথে থাইকেন। আচ্ছা,
কথা কইও কথা কইও।
এই যে পালার উপরে আমার দাদাই আছে, মাটি দিবেনছে, আর আমি আছে মাঝখানে টঙ্গে খাই, আর ওই যে তোর মাই নিচে থেকে দিবেন আমাকে নিয়ে। তো দেখেন পালাটা কেমন হয়েছে, তো কমেন্টে জানাইন।